আপনারা আমাদের এই জাতির বিভিন্ন সমস্যা তুলে ধরেন, এই যে অবহেলিত সেই খবর মনে হয় কেউ রাখে না। সুদীর্ঘকাল ধরে তৃতীয় গ্রেড আর আমাদের জন্য জাতিতে গর্ব, সেই জাতি গড়ার কারিগরদের জন্য আপনারা প্রস্তাব। এখানে আমাদের তিন লক্ষ চুরাশি হাজার কর্মচারী, এই প্রায় তিন লক্ষ বিশ হাজার আছে স্নাতক পাস। কিন্তু আমাদের আপনারা যখন এই প্রস্তাবনা পেশ করেন তখন আপনারা জাতির বিবেক দিয়ে আমরা যে যখনই আমাদের থেকে আপনারা সেবা নিতে চান, আমরা বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক কারিগর, কিন্তু আমাদের দেওয়ার বেলায় তখন আপনারা আমাদের এই, কিন্তু আজকে এই বৈষম্যহীন বাংলাদেশে যখনই প্রস্তাবনা পেশ করা হয়েছে, আমাদের ভাইয়া আপনারা কি জানেন যে এই সারা মাসে আমাদের মাসিক ভাতা, টিফিন ভাতা দুইশো টাকা, অর্থাৎ প্রতিদিন ছয় টাকা সামথিং। এরকম একটা হাস্যকর পাত্রে তারা পরিণত করেছে। অন্যদিকে আজকে প্রস্তাবনা পেশ করেছে, করা হয়েছে এগারো হাজার তিনশো টাকা। তাহলে আপনারা চিন্তা করেন, দশ বছর আগে বাংলাদেশের প্রত্যেক সহকারী শিক্ষক ঋণে জর্জরিত এবং তাৎক্ষণিক যোগ দেয় নাই। যেহেতু আমরা শিক্ষক, আবার আপনারাই বলবেন এত তড়িঘড়ি কিসের? তখনই আমরা দেখেছি বিষয়টি লজ্জাজনক এবং আমাদের সাথে একটা হাসি তামাশার আলোচনা করে আমাদের শিক্ষকদের জাতি গড়ার কারিগর বলে আমাদেরকে পাঠিয়ে দেওয়া হয়। কোন বাল্য আমাদের তার বেতনের টাকা শেষ হয়ে যায়, বাকি পনেরো দিন সে কিভাবে চলবে? এই বাকি পনেরো দিন তার শিক্ষক শিক্ষালয় থেকে শিক্ষা গ্রহণ করে আজকে বাংলাদেশের রাষ্ট্রপতি। আর আমাদের অধিকার, আমাদের ন্যায্য পাওনা, কারণ ইউনিয়ন পরিষদের একজন সচিব এইচএসসি পাস, তার জন্য প্রস্তাবনা পেশ করা হয়েছে দশম গ্রেড। আপনারা জানেন যে একজন নার্স এইচএসসি ডিপ্লোমা, তার জন্য প্রস্তাবনা পাশ করা হয়েছে দশম গ্রেড। আর আমরা মাস্টার্স পাস করে, অনার্স পাস করে এই শিক্ষকতা পেশায় এসেছি। আমরা এই জাতি করছি, জাতি গড়ার কারিগর নামে সুনাম অর্জন করছি, কিন্তু আমার পেটে ভাত নেই, আমার জীবন মান বাদ দিলাম, জীবন মান তো।